ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষের সমাগম, আর সেই লক্ষ লক্ষ মানুষের সমাগম যেখানে, সেখানে সরকারি পরিষেবা নিয়ে ক্ষুব্ধ পীরজাদা toha siddique. তিনি প্রশ্ন তুলছেন যে এই ইসালে সওয়াবের তিন দিনে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ মানুষের সমাগম হয়, আর সেখানে মাত্র এক কোটি টাকাও খরচা করেনি সরকার, এবং যদি সরকার খরচা করে থাকে তাহলে তার হিসেব দিক, সেই হিসেব চাইছেন পীরজাদা toha siddique.
আমি বিশ লক্ষ মানুষ দেখলাম, ধরলাম বিশ লক্ষ মানুষের জন্য এই সরকার মানে এক কোটি টাকাও খরচা করেনি। যদি আমাকে হিসাব দেয় এই বিশ লক্ষ মানুষের জন্য এক কোটি টাকা আমি খরচা করেছি সরকার, আমি আপনাকে বলছি আমি furfura darbar sharif থেকে এক কোটি টাকা আমি সরকারের হাতে তুলে দেবো। এক কোটি টাকা খরচা করেনি, এক কোটি টাকা খরচা নেই। আপনি গঙ্গাসাগর মেলা, আমি তারপরে হিংসা করছি না, সেখানে চার থেকে পাঁচ লাখ মানুষ হয়, দেড় থেকে দুশো কোটি টাকা সেখানে খরচা করে, দেড় থেকে দুশো কোটি টাকা খরচা করে। আমি চাই দেড় থেকে দু হাজার কোটি টাকা খরচা করুক, মানুষের জন্য করছে, তীর্থযাত্রীর জন্য করছে। তো তারা গঙ্গাসাগরে যারা আসছে তারা মানুষ, আর এখানে যারা আসছে তারা মানুষ নয়। এইভাবে সব দিক দিয়ে সংখ্যালঘুদের সব দিক দিয়ে চেপে রাখা হয়েছে। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার যা যোগাযোগ, আমি তার সঙ্গে কথা বলে দেখেছি, তিনি সবসময় অর্ডার দিয়ে যাচ্ছেন ভালো কাজ করার জন্য, ফুরফুরা শরীফকে সাজাবার জন্য, ঈশ্বর সাহেবের জন্য। কোনো একটা ব্যক্তি আমার কাছে খবর এসেছে, ওই ব্যক্তি মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে, মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে এই ফুরফুরা শরীফের উন্নয়নটাকে স্তব্ধ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আপনি বিশ্বাস করুন, আজকে আমাদের ফুরফুরা শরীফে টয়লেটের জন্য আমাদের নিজেদের গাড়ি ভাড়া করতে হলো, আমাদের উজুখানার জন্য আমাদের মিস্ত্রি লাগাতে হচ্ছে। আমার এত হাসি পেয়েছে আপনাদের, আপনার যদি dnn bangla তো আপনাদেরই দেখেছি ফুরফুরা শ্রীরামপুরে একটা বাস, হ্যাঁ একটা বাস এই লজেন্স খাওয়াচ্ছে, লজেন্স চুষবে সব, লজেন্স খাওয়াচ্ছে, না দিতে পারতিস তো। এরা কি করছে জানেন তো, বামফ্রন্ট সরকার আমাদের দেয়নি, সত্যি বলছি। ভারত বাংলার মুসলমানদের সঙ্গে মানে মানে বঞ্চনা করেছে, ঠকিয়েছে, কিন্তু আমরা নিজের কোমর বেঁধে আমরা মানে উপার্জন করতে শিখছি। আর এ করছে কি, আমাদের থালা দিয়ে দিয়েছে, আমরা সব বসে আছি খাওয়ার জন্য, কিন্তু খাবার আসে না। আমি তো আপনাকে এই এই জায়গায় এই গদিতে বসে আমি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, এই সরকার যদি এই বিশ লক্ষ মানুষের জন্য এক কোটি টাকা খরচা করে প্রমাণ দিতে পারে, আমি furfura sharif থেকে এক কোটি টাকা তুলে আমি মমতা ব্যানার্জির হাতে দিয়ে আসবো। এসব খবর মমতা ব্যানার্জি জানে নাই। মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে মমতা ব্যানার্জির বদনাম করার চেষ্টা করছে। কেন আমরা এইভাবে বলবো, আমরা এইভাবে বলবো, আর উনি আবার যে বলবেন দেখেছেন toha siddique কেমন বলছে, toha siddique মানে উনি গাছ কাটা দিচ্ছে, আমি গাছ কাটা হচ্ছে কেন বলছি বলে উনি আবার সেটা মমতা ব্যানার্জি বলছে। এইভাবে চক্রান্ত চলছে।
না, এই ধর্মীয় অনুষ্ঠান তো আজকের নয়, বহু বছরের ধর্মীয় অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা দু হাজার এগারোর পর ক্ষমতায় আসার পর আমরা এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে শুধু না, ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছে এবং প্রচুর পরিমাণে আলো, রাস্তাঘাট, উজুখানা আমাদের সরকার তৈরি করেছে। কিন্তু এগারো সালের আগে চৌত্রিশ বছর যে সরকার ছিল তারা ফুরফুরার দিকে ফিরেও তাকাতো না, একটা মোমবাতি পর্যন্ত দেয়নি। এবার আমাদের সরকার কিন্তু যতটা পেরেছে পরিকাঠামো তৈরি করেছে। এমনকি ইসালে সওয়াবের সময় সরকার ডিএম এর নেতৃত্বে যা যা পিলগ্রিমদের জন্য যা যা ব্যবস্থা সেগুলো আমরা করছি। এবারও তাদের জন্য বিশেষ করে জল, জলের বন্দোবস্ত, সেসপুলের গাড়ি কাজ করছে, আপনার মেডিকেল টিম থাকছে, সমস্ত ফায়ার থাকছে, সবই থাকছে। আমরা এগুলো যাতে যারা তীর্থযাত্রী আছে তাদের অসুবিধা না হয় সেগুলো আমরা তো করছি। এটা আমরা সমস্ত ধর্মস্থান উৎসব যেগুলো হয় বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো নজর রাখেন এবং সেগুলো সাধারণ মানুষের জন্য তার পরিষেবাটা জারি রাখেন।
এবারেও কি বিশেষ বাসের ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, এবারও বাস, আমি গতবার মন্ত্রী হওয়ার পর থেকে বিশেষ বাস এখান থেকে দিয়েছি। এখান থেকে আপনার কলকাতা আছে, বসিরহাট আছে, ডানকুনি আছে। এবারও সেইভাবেই আমি বাস দিচ্ছি যাতে এখানে যাতায়াতের সুবিধাটা হয়।
প্রতি বছরই ইসালে সওয়াবকে কেন্দ্র করে পরিবহনের দপ্তরের পক্ষ থেকে বিশেষ বাসের ব্যবস্থা করা হয়। এবছরও নাকি সেই বাসেরও ব্যবস্থা করা হয়নি এখনো পর্যন্ত, এমনটাই কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন পীরজাদা toha siddique. পাশাপাশি কয়েকদিন আগেই একটি বাস উদ্বোধন করতে দেখা গিয়েছে। কয়েকদিন আগেই পরিবহন মন্ত্রী তথা এই এলাকার বিধায়ক snehasish chakraborty তিনি জাঙ্গিপাড়া শ্রীরামপুরের একত্রিশ নম্বর রুটের বাস সূচনা করেছেন। একটি বাস দিয়ে কি হবে সেই খেদ বা সেই ক্ষোভও কিন্তু toha siddique সাহেবের মুখে দেখা গিয়েছে। পাশাপাশি সামগ্রিকভাবে এই লক্ষ লক্ষ মানুষের যেখানে সমাগম, সেখানে মাত্র এক কোটি টাকাও খরচা হয়নি বলে, যদি খরচা হয়ে থাকে তাহলে হিসেব দিক সরকার, সেই প্রশ্নও কিন্তু তুলে দিয়েছেন পীরজাদা toha siddique. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন dnn bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।